তোমার নাম কি সোনা?
আমার নাম রনি। তুমি আমার মাম্মির মাম্মি, তাই না?
হুম।
কি হয়েছে তোমার? তোমার চোখে কি কিছু পড়েছে?
না সোনা, আমার চোখে কিচ্ছু পড়েনি। তোমার মুখটা দেখে আমার আমার আরেকটা মুখ মনে পড়ে যাচ্ছে। মিনাটাও ঠিক তোমার মতন করতো।
চলো জামাই দাদা, এবার ভেতরে যাওয়া যাক।
না রঘুদা, আমাদের পরিবারের রীতি অনুযায়ী জামাই প্রথমবার বাড়িতে এলে তাকে বরণ করে তুলতে হয়।
মা,
এসো। ও।
আমি হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
কাকামণি, রাইট?
তুমি জানলে কি করে?
মিনার কাছে সব শুনেছি।
ড্যাডি, লঞ্চের দাদুন।
সরি, আপনাকে তখন চিনতে পারিনি।
জামাই দাদা চলো তোমাদের ঘরে নিয়ে যাই। এসো এসো। এইটা হলো গিয়ে মিনা দিদিমণির ঘর। আজ অনেকদিন পর এই ঘরে কারো থাকার ব্যবস্থা হয়েছে। মিনা দিদিমণি চলে যাওয়ার পর বড়বাবু তো এ ঘরে ঢোকাই বন্ধ করে দিয়েছেন। তুমি মনে দুঃখ করোনি গো জামাই দাদা, বড় মানুষটাই ওই রকম, বাইরেটা একেবারে শুকনো খটখটে, ভেতরটা ঠিক অন্যরকম। আসলে অনেক দিনের পোষা রাগ তো, ঠান্ডা হতে একটু সময় লাগবে।
আমি জানি। উনি তুমি কিছু ভেবো না রঘু কাকা।
<laughs> তোমরা অনেক দূর থেকে এসো, এখন স্নান টান করে ফ্রেশ হয়ে নাও। এ বাড়িতে রাতের খাবার সবাই মিলে একসাথে খায়, তখন সবার সাথে আলাপ পরিচয় করা যাবে এখন। হ্যাঁ, আমি এখন চলি।
আচ্ছা, হুম,
হ্যাঁ।
তুই যাই বলিস রোহিত, আমার কিন্তু।
উনি তুমি চিন্তা করো না প্রিয়দা, সব ঠিক হয়ে যাবে।
সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা।